আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকার পাশে আশুলিয়াতে, আশুলিয়ার যে আরাগাঁও বেলমা বলে সেই বেলমার ভিতরে। আজকে এখানে একটি দশ শতাংশ জমি, তারই মাঝ থেকে পাঁচ শতাংশ বিক্রি হয়ে গেছে, আর পাঁচ শতাংশ জমি বিক্রি হবে তারই সন্ধান নিয়ে এই মুহূর্তে চলে আসছি সেই জায়গাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিশ ফিটের রাস্তা, প্রজেক্টের জমি। এই প্রজেক্টের ভিতরে আজকে যে জমিটি বিক্রি হবে প্লটস, তারই অংশ আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে চলে আসছি। আশেপাশে প্রচুর কি বলে ফ্যাক্টরি নানা রকম। আর ওই যে রাস্তাটি দেখা যাচ্ছে এইটা হচ্ছে একেবারে মেন রোড, একেবারে মেন রোড। মেন রোডের থেকে এই যে রাস্তাটি তিন চারটি প্লট পরেই আজকে সেই জমির সন্ধান। জমির পরিমাণ পাঁচ শতাংশ। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতেও ভিতরে অজস্র প্লট আছে, বিক্রি হয়ে গেছে, অনেক ভাই কিনে কিনে রেখে দিছে। বিশেষ করে এখানে দেশের একেবারে শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গগণ এখানে জমি কিনে কিনে রাখছেন, ভবিষ্যতের জন্য বাড়ি করবেন কিংবা নানা রকম কর্মকাণ্ড করবেন সেই কারণে। আর এটার ডান পাশে বাম পাশে চতুর্দিকে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। এই মুহূর্তে ঘর করলে এখানে ভাড়া চলে বা ভাড়ার প্রচণ্ড চাহিদা আছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাই দিচ্ছি, একেবারে সরকারি রাস্তার থেকে কাছেই। আর এখানে উত্তর আবদুল্লাপুর কিংবা মিরপুর কিংবা মোহাম্মদপুর বা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে খুবই কাছে। একেবারে চতুর্দিকে প্লট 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 করা, একেবারে সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, সাজানো গোছানো। যারা কম টাকার ভিতরে একটু ভালো প্লট খুঁজতেছিলেন, বাড়ি করে থাকবেন কিংবা অদূর ভবিষ্যতের জন্য কিনে রাখবেন বা ভবিষ্যতে ছেলে সন্তানদের জন্য কিনে রাখবেন, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে রাস্তাটি একেবারে চমৎকার একটি বড় রাস্তা, হয়তো কাজ হয় নাই কিন্তু একটা সময় তো ঠিকই হবে। যারা কিনে রেখে দিতে চান তাদের জন্য আজকে আমার এই জমির ভিডিওটি। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে সেই জমি, চমৎকার একটি জমি। আসলে জমি দেয়াল করা, এখানে প্রত্যেকটা প্লটই দেয়াল করা করা, যাদের সম্পদ তারা দেয়াল করে করে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। এখন এই অবস্থায় জমিটি বিক্রি হবে। আমি একদম জমির দেয়ালের মধ্যে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এক পাশ থেকে অর্থাৎ ডান পাশ থেকে বিক্রি হয়ে গেছে, এখন এই পার থেকে পাঁচ শতাংশ জমি বিক্রি হবে। যারা কম টাকার ভিতরে একটু বড় রাস্তার পাশে জমির সন্ধান করতেছিলেন মূলত তাদের জন্যই আজকে আমার এই জমির ভিডিওটি। আমি জমিটির অবস্থান তো বললাম, এটি ঢাকার আশুলিয়ার আরাগাঁয়ের ভিতরে। আর জমিটির মূল্য হচ্ছে এখানে প্রতি শতাংশ মালিক পক্ষ দাম চাচ্ছে সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে। প্রতি শতাংশ সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ধরে যদি কোনো বাইরে জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
আমি ভিতরে নেমে আসছি, দেখতে পাচ্ছেন মেইন ফটক। আসলে ঘুরিয়ে দেখাইলে অনেক কিছু দেখানো যাবে, যা আপনারা সরজমিনে আসা দেখা যদি না ঠিক মিল পান তাহলে তো সেটা সমস্যা। তো যার কারণে আমরা আর বেশি কিছু দেখাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম জমিটির পিছনে একটা বিশাল ফ্যাক্টরি, আরও নতুন নতুন অজস্র ফ্যাক্টরি এখানে হইতেছে, না দেখলে আসলে বোঝানো যাবে না। যার কারণে আপনারা সরজমিনে আসবেন, আইসা দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা কথা বলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, জমিটির অবস্থান বললাম, দাম আমি বললাম সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে প্রতি শতাংশ। এটি সাভারের ভিতর উপজেলার ভিতরে আশুলিয়াতে পড়ছে, ঢাকার উত্তরা মিরপুরের খুব কাছেই। তো যাই হোক বন্ধুরা, যদি কোনো ভাই বন্ধুর এই জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।